আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। Shuk Dukher Songsar-এর আরও একটা নতুন ভিডিওতে আপনাদেরকে আরও একবার স্বাগত জানিয়ে আবারও আরও একটা নতুন ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। বেশ কয়েকদিন হয়ে গেছে ভোরের আলোটা আমার আর দেখা হয় না। আজকে খুব সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি, আর আজকে আর ঘুম ঘুম ভাবও নেই। মাঝে মধ্যে দেখা যায় ভোরে উঠে যাই, আবারও ঘুমিয়ে পড়ি। তো আজকে কিন্তু আর ঘুমাবো না।
বাক বাকুম, বাক বাকুম, আসেন, আসেন, আসেন। আই যাইন, আই যাইন। আসেন। মামুর দল আইয়া রেডি হইছেন। সকাল সকাল আইয়া রেডি হইছেন মামুর দল।
এই যে আমাদের স্কুল ঘরের উপরে মন্দিরের গম্বুজটা দেখতে পাচ্ছেন, আর এই যে কবুতরগুলো দেখতে পাচ্ছেন, ওই কবুতরগুলো হচ্ছে ওই মন্দিরের। তো ওরা কিন্তু আমাদের বাসায় খেয়ে দেয়ে বড় হয়। দেখুন, সকাল সকাল ওরা টিনের উপরে উঠে যা উৎপাত করে, সকালে ঘুমানো যায় না।
আর একজন আইছেন রে। কদিনে আইছো বাড়িত? হ্যাঁ, কদিনে আইছো? হ্যালো, আয় মিনু, আয়, কানো গেছলে? হ্যাঁ, বড় এক কাম করি আইছো না নি? আই মিয়াও, মিয়াও, কানো গেছলাই? আই বাউটা, আই বাউটা, কানো গেছলাই? ভূতর লাখান অইয়া আইছো কান থাকিয়া? হ্যাঁ, ভূতর লাখান অইয়া আইছো নি? 2-3 দিনে গিয়া ভূতর লাখান অইয়া আইছো কান থাকিয়া। যাও, তোমারে আইজ খানি দিতাম নায়। বাউটা দিতাম নায়, দিতাম নায়। ডাকিয়া লাভ অইতো নায়। যার বাড়িতে কি আইছো, তার বাড়ি খাও গিয়া। যাও।
শিফাকে বললাম বিড়ালটাকে খাবার দেওয়ার জন্য, আর এখন রাস্তার দিকে একটু হাঁটতে বের হব।
কিতা খবর? বান্ধিয়া রাখি দিছিন তোমারে? তুমি নু বাউটামিত যাও গিয়া। বাউটামিত গিয়া যে বাউটা বাউটা আর কতটারে লইয়া আও, ইয়া যে আমার বেরোর ভিতরে হামাও। হ্যাঁ? আর ছাড়া না, ওলা বান্দা থাকো। ছাড়া না, আর ছাড়া না।
আজকে সকালে শিফার কাজ ছিল মুরগকে খাবার দেওয়া। তো দেখুন, গতকালকে ওয়াহিদা সকালে খাবার খাইয়েছে, আজকে শিফার পালা। তো এভাবেই মুরগগুলোর কাজকর্ম ওদের দুইজনকে আমি ভাগ করে দিয়েছি, আর মাঝে মধ্যে এক্সট্রা যতটা সম্ভব আমি করি। তো এখন একটু রাস্তার দিকে বের হব হাঁটার জন্য। বেশ কয়েকদিন হয়ে গেছে সকালে বের হওয়া হয় না আর হাঁটাও হয় না।
দেখুন, সূর্য মামা উঁকি দিচ্ছেন বাঁশঝাড়ের ফাঁক দিয়ে। তো আমি আমার কুকুরটাকে বেঁধে রেখেছি, কারণ ও সকালে দেখা যায় চলে যায় আর আরও কয়েকটা কুকুর নিয়ে বাড়িতে চলে আসে। তো এখন দেখবেন কিভাবে কুকুরটা বের হয়। তো ও এই যে দেখুন, আমি চলে যাচ্ছি দেখে ও এভাবেই বেড়ার নিচ দিয়ে বেরিয়ে চলে আসে। আমি ভাবছি ও হয়তো আমার সাথে যাওয়ার জন্য আসতেছে, কিন্তু আমাকে রেখে ও দৌড়ে বাজারের দিকে চলে গেছে। আমাদের ওইদিকে আবার দেখা যায় খুব সকাল সকাল রাস্তাঘাটে তেমন মানুষজন দেখা যায় না, রাস্তাঘাট একেবারে ফাঁকা থাকে। তো দেখুন ঘাসের মধ্যে কিভাবে শিশির ভেজা ঘাস, মানে এখন সকালের দিকে হালকা হালকা ঠান্ডা পড়ে আর কুয়াশাও পড়ে। দেখুন ঘাসের উপরে কুয়াশার পানি জমা হয়ে আছে। রাস্তায় আজকে আর বেশিক্ষণ হাঁটিনি, প্রায় 10 মিনিটের মতন হেঁটে তারপরে আবারও চলে এসেছি বাসায়। আজকে অনেকটা কাজ পড়ে আছে, যেহেতু একটু তাড়াহুড়ো করে উঠেছি, ভাবলাম এক্সট্রা কিছু কাজ করি। এখানে দেখুন, ঘরে কিছু ধনিয়ার বীজ ছিল, ধনিয়ার বীজটা এখন আমি ভিজিয়ে রাখবো। আর দেখুন কুকুরটাকে আবারও ধরে বেঁধে এনে রশি দিয়ে বেঁধে রাখা হয়েছে। ধনিয়ার বীজটাকে এখন ভিজিয়ে রাখবো একদিনের মতন, তারপরে উঠিয়ে একটা পুটলিতে বেঁধে, যখন দেখা যাবে বীজ থেকে অঙ্কুর বের হচ্ছে, তখন মাটিতে লাগাবো। আর এখন দেখা যায় রাতের বেলা হালকা হালকা বৃষ্টি হয়, তো বৃষ্টি উঠে গেলে তারপরে মাটিতে লাগাবো। সকালে একটা রুটি দিয়ে চা খেয়েছিলাম, অফ ক্যামেরায় আপনাদের সাথে শেয়ার করা হয়নি। এখন একটা আপেল খাবো। বাজারে এখন আপেলের দাম মোটামুটি অনেকটা কম। আর এই যে দেখুন, এই ধরনের যে আপেলগুলো একটু সাদা সাদা, ওই আপেলগুলোতে মিষ্টির পরিমাণটা অনেকটা বেশি থাকে। তো আমি এখন একটা আপেল খাবো। এখন বাজারে আপেলের দাম 140 টাকা, আর এই কিছুদিন আগে 250 টাকা পর্যন্ত কেজি ছিল। এখন দামটা আস্তে আস্তে কমে যাচ্ছে। আর যখন শীতকাল চলে আসবে তখন দেখা যাবে 90 টাকা, 100 টাকাতে ভালো কাশ্মীরি আপেলও পাওয়া যাচ্ছে। তো দামটা আস্তে আস্তে মোটামুটি কমা শুরু করে দিয়েছে। তো আমি এখানে একটা আপেল দেখুন কেটে নিয়েছি। এখন এই সম্পূর্ণ আপেলটা খাবো। সকালবেলা আর ভাত খাবো না, দুপুরে অল্প একটু ভাত খাবো।
এখানে দেখুন, আজকে অনেক দিন পর পাট শাকের গাছ থেকে কিছু পাট শাক উঠাচ্ছি। তো এই বছর আসলে পাট শাক লাগিয়েছিলাম, কিন্তু অতটাও খাওয়া হয় নাই। এখন গাছগুলো বুড়ো হয়ে গেছে, তো গাছগুলো উঠিয়ে ফেলার সময় চলে এসেছে। আজকে গাছগুলো উঠিয়ে ফেলবো। তার আগে ভাবলাম কচি কচি দেখে কয়েকটা আগা আছে, ওগুলো উঠিয়ে নেই। শেষমেশ আজকে আবারও একটু না হয় রান্না করে খাবো। শাকটা উঠিয়ে ধুয়ে কেটে কুটে নিয়েছি। আর এখানে আমি আগে থেকেই আলু, পেঁয়াজ, রসুন, মরিচ দিয়ে পানি সেদ্ধ বসিয়েছিলাম। এখন শাকটা দিয়ে ঢাকনা দিব, আর পরে একটু মাছ ভেঙে দিব, আর একটা নাগা মরিচ দিয়ে নামিয়ে নিব। তো ঘরে আর মরিচ ছিল না, গাছে চলে এসেছি দুইটা মরিচ নেওয়ার জন্য।
ধর, কামরাঙ্গা খারা। খাইলা, খাইলা, খাসা খাইলা। দে, কামড় মারছাই।
সেন্ট যে মজা লাগে।
ওগু কামড়াইয়া খাইলতে পারস তে তোরে আমি 1000 টাকা দিমু প্রাইজ।
আমি লস করতে চাই না।
বাজি।
এই গাছের নাগামরিচগুলোতে ফ্লেভারটা বেশি, পাট শাকের সাথে নাগামরিচের তো কোনো তুলনাই হয় না। তো আবারও চলে এসেছি আমি পাট শাকের গাছগুলো উঠানোর জন্য। বাসায় তেমন অ্যাভেলেবল জায়গা নেই, ওই জায়গাটা আমাকে খালি করতে হবে। তো এই বুড়ো গাছগুলো উঠিয়ে ফেলে দিয়ে জায়গাটা পরিষ্কার করে মাটিটা করে তারপর এখানে আমি কিছু লাই শাকের বীজ লাগাবো। আজকে ছিল সানডে, সানডেতে তো আমাদের স্কুল, অফিস, আদালত সব কিছুই বন্ধ থাকে। তো ওদেরও স্কুল বন্ধ, ওদেরকে একটু কাজে লাগিয়েছি। বন্ধতে দেখা যায় ওরা সারাদিন ঘরের মধ্যে বসে বসে আড্ডা দেয়, তার চেয়ে ভাবলাম ওদেরকে দিয়ে একটু কাজ করাই। এখানে একটা পেঁপে গাছ, যেটা পুরুষ পেঁপে গাছ হয়ে গিয়েছিল, দুই তিনবার গাছটা কেটে ফেলা হয়েছে, তারপরে দেখা যায় গোড়া থেকে আবারও উঠে যায়। তো আবারও গাছটা ওয়াহিদাকে দিয়ে কাটাচ্ছি। অনেকে বলেন ওয়াহিদা আর শিফা দুইজনের মধ্যে কে বেশি কাজ করতে পারে। তো ওদের কাজ তো আপনারা অনেক সময় ভিডিওতে দেখতেই পান, তো ভিডিওতে দেখলেই বুঝতে পারবেন। শিফাকে দিয়ে জোর করেই করাতে হয়, আর ওয়াহিদা কিন্তু নিজের ইচ্ছা মতন কাজ করে। ও কাজ করতে পছন্দ করে, আর যে কাজটা করবে, ও বাচ্চা মানুষ হলেও খুব সুন্দর করে পরিষ্কার করে কাজ করবে।
তো আজকে এখানে সামান্য মাটি আর কি একবার কুড়ে রাখবো। ওই মাটিগুলো একবার কুড়ার পরে দেখা যায় আবারও একটু বৃষ্টি হলে মাটিটা বসে যায়। তাই যেদিন বীজগুলো মাটিতে লাগাবো, ওই দিন মাটিগুলো আবারও একবার কুড়ে জোরজোরে করে নিব। আপাতত এভাবেই থাক। তো এখন আমি একটু কাজ করব। আমি কাজ করব বলতে দেখুন, এখানে আমি কিছু কীটনাশক জাতীয় ওষুধ নিয়েছি, এই যে ফাঙ্গিসাইড। তো এটা আমি পানিতে গুলে আমার মরিচ গাছ, তারপরে শিম গাছ এবং লাউ গাছে স্প্রে করব। তবে আজকে আর মরিচ গাছে করব না, কারণ আমার মুরগিগুলোকে ছেড়ে দিয়েছি। আর আজকে যদি মরিচ গাছে স্প্রে করি, তাহলে দেখা যাবে মুরগিগুলো সারাদিন ওই মরিচ গাছের নিচেই বালুতে গড়াগড়ি করে, যদি পাতা খেয়ে নেয় তাহলে মরে যেতে পারে। ওর জন্য আজকে শুধু লাউ গাছে আর শিম গাছে স্প্রে করব। আমার গোসল করার সময় প্রায় চলে এসেছে, তো ওই ফাঁকেই ভাবলাম আগে কাজটা করে তারপরে গোসল করে নিব। আর এই যে দেখুন, আমার বড় বিড়াল সেই সকালে এসেছিল, এখন পর্যন্ত আর যায়নি, তা না হলেও কিন্তু বাসায় থাকেই না। তো আজকে এই যে দেখুন, মাথার এক পাশে কোথা থেকে একটা আঘাত নিয়ে এসেছে, ওই জন্য হয়তো আজকে দুপুর পর্যন্ত বাসায় আছে। দুপুরে গোসল করে খাওয়া দাওয়া করে একটু সময় শুয়ে পড়েছিলাম, তারপরে উঠে দেখুন বিকালের দিকে একটু বাজারে যাওয়ার জন্য আর কি বেরিয়েছি। তো সাথে আরিয়ানের বাবা, আরিয়ান আর আরিয়ানের টিচার, যিনি ওকে টিউশনি করান, তো উনি এসেছিলেন ওকে পড়ানোর জন্য, ওনার পড়ানো শেষ, তাই আমরা রেডি হয়ে আর কি একসাথেই বেরিয়ে গেলাম। তো আমরা যেখানে বাজারে এসেছি, পাশে ম্যাডামেরও বাসা। তো দেখুন, আমরা চলে এসেছি, প্রায় 5 থেকে 6 মিনিটের রাস্তা আর কি, গাড়িতে করে এলাম।
ফুচকা খাইতায় নি?
আমার ছেলেটা বাসা থেকে বের হওয়ার পরেই যেখানে ফুচকাওয়ালা দেখবে সেখানেই দাঁড়িয়ে পড়বে, যতক্ষণ না সে ফুচকা খাচ্ছে, মানে তার সামনের দিকে আর একটা পা রাখবে না। বাকিটা আপনারাই দেখুন। তো এখানে ও বাম হাতে খাবারটা খাচ্ছে, আপনারা হয়তো আবার অনেকে কমেন্ট করবেন। তো ওকে আসলে ফুচকাওয়ালায় যে কাগজের টুকরোটা ডান হাতে ধরিয়ে দিয়েছিল, তাই ও বুঝতে পারেনি ওটা বাম হাতে নিবে। আর আমি কিন্তু ওখানে ছিলাম না, আমি অলরেডি দোকানে চলে গিয়েছিলাম, আর ওর সাথে জুবাইর ছিল। জুবাইর ওই ভিডিওগুলো করেছিল, আপনাদের সাথে শেয়ার করলাম। তা না হলে ও সাধারণত বাম হাতে খায় না। তো যাই হোক, আমি এখন আর বেশি বক বক করব না, আজকে বাজারের অরিজিনাল সাউন্ডটা রেখে দিব, আপনারা দেখতে থাকুন। তো প্রথমে আমি এখান থেকে কিছু বীজ কিনবো, বীজওয়ালার কাছ থেকে। দেখা যাক কি কি কিনা যায়। বাজারের একটা গলিতে ঢুকেই প্রথমে বীজওয়ালাকে পেলাম, ওখান থেকে আগে বীজটা কিনে নিচ্ছি। তারপরে বাকি যা যা কেনার আছে, কিছু কাঁচা সবজিও কিনবো। তো যা যা কিনবো আপনারা ভিডিওতে দেখতে পাবেন।
প্যাকেট কত কইলা? কেমন বেশি আছে?
আপনারা অনেকেই বলেন যে, "আপু, তোমাদের আঞ্চলিক ভাষায় একটা ভিডিও করো।" ইনশাল্লাহ আমি চেষ্টা করব আগামীকাল আমার আঞ্চলিক ভাষায় একটা ভিডিও দেওয়ার। আমার আঞ্চলিক ভাষা তো সিলেটি। বাজারে প্রচুর লাউ উঠেছে, লাউ দেখলেই আমার মনে হয় সব কটা লাউ একসাথে উঠিয়ে নিয়ে বাসায় চলে যাব।
এটা কত? এটা কত? 30 টাকা দিই।
হ্যাঁ? এটা কত?
লাউ অনেক উঠেছে, কিন্তু লাউয়ের অনেক দাম। তো যাই হোক, আমি এখন এখান থেকে কিছু মূলা নিলাম। আরও কিছু সবজি নিব এখান থেকে। 1.5 কেজি মূলা নিলাম।
এটাও সমান নেই।
আরিয়ানের বাবাও আমার সাথে এসেছিলেন, উনার এখানে এক্সট্রা একটা কাজ আছে, তো আমাকে দাঁড় করিয়ে রেখে উনি কাজে চলে গেছেন। আমি ভাবলাম সেই ফাঁকে সবজিটা কিনে নেই, তাহলে তাড়াতাড়ি বাসায় ফিরে যেতে পারবো। কেনাকাটা শেষ, এখন বাসায় চলে যাব। দেখুন, আস্তে আস্তে সন্ধ্যাও হয়ে যাচ্ছে। তো এখান থেকে কিছু পান কিনবো, যেটা আমাদের সিলেটিদের প্রতিদিনেরই একটা খরচ। আর বাকি রয়েছে কিছু ফল কেনা। আপেল প্রায় শেষ হয়ে গেছে, কিছু আপেল নিচ্ছি। বাজার সদাই শেষ করে দেখুন, বাসায় পৌঁছাতে পৌঁছাতে সন্ধ্যা 7টা বেজে গেছে। তো এখানে টুকটাক কিছু বাজার আনা হয়েছিল, মাছ মাংস আনা হয়েছিল, ধুয়ে ফ্রিজে রাখা হয়েছে। আর এখানে দেখুন, মূলার বীজ আর হচ্ছে লাই শাকের বীজ এক প্যাকেট এক প্যাকেট করে আনা হয়েছে, সাথে কিছু ধনিয়ার বীজও আনা হয়েছে। আর আমার সবথেকে পছন্দের একটা সবজি, যেটা হচ্ছে গোল বেগুন। দেখুন, এই বেগুনগুলো আমার অনেক পছন্দের। তো আসলে বাজার, সবজির বাজার বিশেষ করে দেখা যায় জুবাইর বা আরিয়ানের বাবা করেন, আমি তো আর ওইসব করি না। তো আজকে যেহেতু আমি অন্য একটা কাজে গিয়েছিলাম, তো ওই জন্যই আর কি ভাবলাম চোখের সামনে তো সবজি কিনেই নেই। তো এখানে দেখুন, যে মূলাগুলো এনেছিলাম, মূলাগুলো শিলঙ্গি মূলা, শিলং থেকে আর কি আসে, অনেক কচি কচি, শীতকালীন মূলার মতন। আর এখানে একটা বেকিং পাউডার, বেকিং পাউডার শেষ হয়ে গিয়েছিল, আর সাথে কিছু ধনিয়ার বীজ, সার আর হচ্ছে আপেল। আজকে আরও 2 কেজি আপেল আনলাম, 2 কেজি না, সরি, 1.5 কেজি। আপেল আর আম আমার অনেক পছন্দের ফল। তো আপেলের সিজন যখন আসে, আপেল একটু সস্তা হয়, তখন দেখা যায় আমি বেশি পরিমাণে আপেল কিনে নিয়ে আসি, আমার ছেলেও পছন্দ করে। তো যাই হোক, এখন সবজিগুলো গুছিয়ে রাখি। অনেকে বলেন যে, "আপু, এখন তোমার দুইটা ইউটিউব চ্যানেল আছে, তো দুইটা থেকে এখন সমানভাবে টাকা ইনকাম করবে।" তো যাই হোক, আমার নতুন চ্যানেলে মনিটাইজেশনের পর মোটামুটি 6-7টা ভিডিও আপলোড দিয়েছি। তো 6-7টা ভিডিও থেকে আমি কত ডলার ইনকাম করেছি আপনাদেরকে দেখাই, চলুন। এই মোবাইলে আমার ইউটিউব, সরি, চ্যানেলগুলো লগ ইন করা আছে। এই যে দেখুন, ভিলেজ লাইফ উইথ সাজনা। তো এই যে দেখুন, এই কয়েকদিনের আমার ইনকামটা এখানে আরিয়ান বাংলা করে রেখে দিয়েছে। তো দেখুন, সর্বমোট যে ডলারটা 21 ডলার, 21.28 আর কি ডলার। তো এই কয়েকদিনের ভিডিও থেকে এটাই হয়েছে আমার ইউটিউবের ইনকাম। দেখুন, আমি এই ডলারটাকে ইন্ডিয়ান রুপিতে কনভার্ট করেছি, 1788 টাকা। তো এটাই হচ্ছে এই কয়েকদিনের 7-8টা ভিডিওর ইনকাম আমার। তো আসলে এই চ্যানেলে যেহেতু ছোট ছোট ভিডিও আপলোড দেই, আর প্রতিদিন দিতেও পারি না, আর ভিউজও অতটাও না। তো এরকম করে দেখা যাচ্ছে এই চ্যানেল থেকে আমি পেমেন্ট মানে 2-3 মাস পরে একবার 100 ডলার পূর্ণ করতে পারবো। তো যাই হোক, আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।